সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। আজকের ভিডিওর মূল আলোচনা হলো যে পলিথিন ব্যাগ সরকারিভাবে বন্ধ, সচেতনতা বাড়ানোর দাবি। এবং পলিথিন ব্যাগ বন্ধ করছে কারণ পলিথিন ব্যাগের মাধ্যমে এটা সহজে প্লাস্টিকটি পচে না, এর ফলে এটি মাটিতে মিশে না এবং পরিবেশের অনেক ক্ষতি করে, অনেক মারাত্মক ক্ষতি এর মাধ্যমে হয়ে থাকে। তো আসুন সরকারের এই ঘোষণা থেকে কি আলোচনা করা যাক। গতকাল থেকে রাজধানীর সুপার শপে পলিথিন ও পলিপাইগ্রিন ব্যাগ ব্যবহার নিষিদ্ধের ঘোষণা কার্যকর হয়েছে। এক মাস আগে থেকেই পরিবেশ মন্ত্রণালয় বেশ ঘটা করে বিষয়টি প্রচার করে আসছে। এ নিয়ে অংশী অংশীজনদের সঙ্গে বিভিন্ন সময় সভা করছেন মন্ত্রণালয়। আগামী এক নভেম্বর থেকে কাঁচা বাজারে পলিথিন জাতীয় ব্যাগ বহন নিষিদ্ধ করা হবে। গতকাল রাজধানীর বিভিন্ন সুপার শপ ঘুরে দেখা গেছে পলিথিন ও পলিপাইনি ব্যাগ ব্যবহার বন্ধ রয়েছে। সুপার শপ কর্তৃপক্ষগুলো জানিয়েছে, তারা আগে থেকে পলিথিন ব্যাগ ব্যবহার বন্ধ রেখেছে। সরকারের সিদ্ধান্তের পর পলিথিন পাইনি ব্যাগ ব্যবহার করা তারা বন্ধ করে দিয়েছে। বিকল্প হিসেবে সুপার শপে কাপড় ও চটের ব্যাগ দেখা গেছে। ওয়ারির ব্যাগ ব্যবহার আইটেলের হিসাবরক্ষক মোহাম্মদ দিদার হোসেন বলেন, ঢাকায় আমাদের দুটি আউটলেট রয়েছে। আমরা আগে থেকে এখানে অনেক ধরনের পলিথিন ব্যাগ ব্যবহার করতাম না, এখনও আমরা পলিথিন ব্যাগ ব্যবহার করছি না। পুরান ঢাকার টিপু সুলতান রোডে বেস্ট বাই আউটলেটের ব্যবস্থাপনার পরিচালক মোহাম্মদ আল আমিন বলেন, আমরা পলিথিন পাইনের ব্যাগ ব্যবহার করতাম, গতকাল থেকে আমরা এসব আর ব্যবহার করছি না। আমরা ক্রেতাদের সঙ্গে এই নিয়ে কথা বলছি, ক্রেতারা ফুলত সাড়া দিয়েছেন। স্বপ্ন আগোরা, মিনাজ বাজার, বিগ বাজার সহ আরও কয়েকটি আউটলেট কেনাকাটা করতে আসা ক্রেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, পলিথিন বন্ধের বিষয়টি তারা স্বাগত স্বাগত জানিয়েছে। তবে এই সিদ্ধান্ত টেকসই হবে কিনা এ নিয়ে শঙ্কার কথা জানিয়েছেন অনেকে। আগর আগোরা মগবাজারে আউটলেট কথা হয় মোজাম্মেল নামে এক ক্রেতার সঙ্গে। তিনি বলেন, আমাদের বাজার এখনও থেকেই করা হয়, তবে এখানে কাপড়ের বড় ব্যাগ তিরিশ টাকা দাম রাখা হয়েছে। একেবারে ছোট ব্যাগের দাম রাখা হয়েছে দশ টাকা। এটা অনেক বেশি হয়ে যায়। সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়ন করতে হবে হলে অবশ্যই সাশ্রয়ী মূল্যে বিকল্প ব্যাগ দিতে হবে।
হাসনাবাদ স্বপ্ন সুপার শপে কথা হলে রামেলা বেগমের সঙ্গে তিনি বলেন, এ আইন কতদিন সাস্টেইন করবে জানি না। তবে এবারই প্রথম আইন বাস্তবায়নের ক্ষেত্রে জনগণ ও অন্যান্য অংশীদার সবার কথা মাথায় রেখেছে সরকার। এর আগে একটি আইন হতো, কয়েকদিন অভিযান হওয়ার পর আর ওই বিষয়ে কারোর কোনো খবর থাকত না। আশা করি পলিথিন নিষিদ্ধের মতো একটি গুরুত্বপূর্ণ বিষয়ে সবাই সচেতন হবে। পলিথিন নিষিদ্ধের সিদ্ধান্তে ক্রেতা-বিক্রেতা সবাই ব্যাপক সাড়া দিচ্ছে বলে উল্লেখ করেছেন আগোরা মগবাজার আউটলেটের ম্যানেজার আজিজুর রহমান টুটুল। বণিক বার্তাকে তিনি বলেন, পলিথিন একটি ক্ষতিকর জিনিস, এটা আমরা সবাই জানি। সরকার এটির ব্যবহার বন্ধের উদ্যোগ নিয়েছে। এতে ক্রেতারা ব্যাপক সাড়া দিচ্ছে। আমরা চেষ্টা করছি কীভাবে আরও কম দামে বিকল্প ব্যাগ দেওয়া যায়, এ নিয়ে আমরা কাজ করছি। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান গত চব্বিশ সেপ্টেম্বর রাজধানীর মোহাম্মদ টাউন হলে উত্তর সিটি কর্পোরেশনের কাঁচাবাজারে পলিথিন ও পলিপাইনি ব্যাগ ব্যবহার বন্ধের পদক্ষেপ বাস্তবায়নে ক্লিপ আপ কার্যক্রম উদ্বোধন করেন। সেখানে বিকল্প সামগ্রীও বিতরণ করেন তিনি। এখনই সব ধরনের প্লাস্টিকের বিরুদ্ধে উদ্যোগ নেওয়া হচ্ছে না জানিয়ে উপদেষ্টা বলেন, পলিথিন ব্যবহার বন্ধে অভিযান পরিচালনা করা হবে। কারণ সতর্কতা করা এবং কঠোর হওয়ার সময় পার হয়ে গেছে। তবে শাস্তি দেওয়া আমাদের উদ্দেশ্য নয়, ক্ষতিকর ব্যাগের ব্যবহার বন্ধ করাই আমাদের মূল উদ্দেশ্য। তবে ভোক্তা পর্যায়ে সচেতনতা দরকার। তো বন্ধুরা, সরকার যদি সুপার শপে পলিব্যাগের ব্যবহার নিষিদ্ধ করে তাহলে আমরা টেকসই বিকল্পগুলো ব্যবহার করতে শিখব, যেমন কাপড়ের ব্যাগ। এটা আমাদের পরিবেশ রক্ষা করবে এবং ভবিষ্যতে প্রজন্মের জন্য একটি পরিচ্ছন্ন পৃথিবী গড়ে দেবে। আমি মনে করি পলিব্যাগ বন্ধ হলে আমাদের অনেক সুবিধা হবে। আমরা সবসময় কাপড়ের ব্যাগ ব্যবহার করতে পারবো। এটি আমাদের শিশুদের ভবিষ্যৎকে রক্ষা করার একটি সুযোগ। আপনারা কী ভাবছেন? আমাদের মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। মন্তব্যে জানালে এবং ভিডিওটি শেয়ার করুন। চলুন সবাই মিলে সচেতনতা বৃদ্ধি করি এবং আমাদের পরিবেশ রক্ষায় কাজ করি। সরকারের প্রতি দাবি জানাই দ্রুত পদক্ষেপ নিন। ধন্যবাদ ভিডিওটি।